চৌত্রিশ বছরের বাম রাজত্ব, পনেরো বছরের তৃণমূলের রাজত্বে এই রাজ্য এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে গেছে। তাই চব্বিশে জয় জগন্নাথ কলিঙ্গ, পঁচিশে জয় সীতা মাইয়া কি জয়, হয়ে গেছে অঙ্গ। আর এবারে মাতা কালী বলে বঙ্গ জিততে হবে। আমাদের সঙ্গে তফাৎ কত ছিল? তৃণমূলের মাত্র চল্লিশ লক্ষ, এসআইআর এর প্রথম দফায় নাম বাদ গেছে কত? আটান্ন লক্ষ। যত অ্যাবসেন্ট ভোটার, কে ভোট দিত বলিয়ে না, कौन वोट देना? जितना डेथ वोटर शाम को छह बजे तक चुनाव चलता है, कैमरा बंद करे कौन डालता है? टीएमसी का गुंडा लोग डालता है। सात चरण आठ चरण का फायदा लेते हुए इस क्षेत्र में जितना absent voter, death voter, fake voter, double T P voter सब वो लोग डालता है। We are not worried. আমরা বলেছিলাম পাঁচই মের মধ্যে যদি সরকার করতে হয় ফেব্রুয়ারিতে ভোটার লিস্ট বের করতে হবে, নইলে ভোট হবে না, ভোট না হলে সরকার হবে না, আর সরকার না হলে আমাকে বলতে হয়নি, আমি আগে বলেছিলাম, এখন মুখ্যমন্ত্রী বলছেন, বলছেন রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে তো, তাই আমাকে মেনে নিতে হয়েছে। আরে আপনাকে আরো অনেক কিছু মানতে হবে। এ তো पहले झांकी है, काशी मथुरा बाकी है, ये तो ब्रेकफास्ट का टाइम है, नाश्ता किया हम लोग अट्ठावन लाख, लंच का टाइम नहीं हुआ है, डिनर बहुत बाकी है। फोर्टीन फरवरी जब फाइनल वोटर लिस्ट आएगा देख लेना। वो भतीजा जैसे दिल्ली में बोल रहा था ना, इस वोटर लिस्ट को हम लोग स्वीकार नहीं करेगी। फोर्टीन फरवरी शाम का बाद ये लोग का आवाज देख लेना, बोलेगा हम लोग चुनाव नहीं लड़ेगी। হিন্দিতে কথা বলে ওকে ভোট দেবেন না। একটা মুসলমান পাড়ায় গিয়ে বলে না তুমি উর্দুতে তুমি বাংলাতে কথা বলো। এই সুযোগ এতদিন ধরে নিয়েছে, দেবেন না সুযোগ। প্রার্থী দেখারও দরকার নেই। এবার বাঁচার লড়াই, এপারের হরগোবিন্দ চন্দন দাস, ওপারে দীপুচন্দ্র দাস। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা। এখানে অস্ত্র দিয়ে কেটেছে, ওখানে জ্যান্ত জ্বালিয়েছে। বাংলাদেশ চান হোক এটা চান, জামাতের হাতে যাক চান চান, যদি না চান শুধু সনাতনীরা নয়, রাষ্ট্রবাদী মুসলিমরা, যাদের বন্দে মাতরম গাইতে আপত্তি নেই, জাতীয় সঙ্গীত গাইতে আপত্তি নেই, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পতাকা তোলেন, প্রণাম করেন। আসুন একসঙ্গে, সময় এসেছে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে।